আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমি অনেক রিস্ক নিয়ে আরো পাঁচটা আসন বাড়াইছি, এর বেশি আমাদের দেওয়ার কোনো ক্ষমতা নাই। আমরা বললাম এটা কার সিদ্ধান্ত? বলে এটা জামাত ইসলামের সিদ্ধান্ত। তো আমি সাংবাদিকদেরকে প্রশ্ন করতে চাই যে সমঝোতায় যখন আমরা বসবো, জামাত ইসলামের একতরফা সিদ্ধান্ত তারা কি আমাদের উপর চাপাই দিতে পারে?
এক বক্স নীতি ব্যর্থতার জন্য জামাতের একচ্ছত্র মনোভাব দায়ী ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামপন্থী রাজনৈতিক শক্তিগুলোর ঐক্যের লক্ষ্যে গৃহীত এক বক্স নীতি বাস্তবায়নে ব্যর্থতার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজনৈতিক উচ্চাভিলাষ ও একচ্ছত্র আধিপত্যের মনোভাবকে দায়ী করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। শনিবার কুমিল্লা প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন দলটির শীর্ষ নেতারা। সংবাদ সম্মেলনে কুমিল্লা এগারোটি সংসদীয় আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থীদের নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। এতে সভাপতিত্ব করেন দলের সহকারী মহাসচিব ও কুমিল্লা এক আসনের প্রার্থী আহমদ আব্দুল কাইয়ুম। লিখিত বক্তব্য পাঠ করেন সহকারী মহাসচিব ও কুমিল্লা দুই আসনের প্রার্থী প্রকৌশলী আশরাফুল আলম। লিখিত বক্তব্যে বলা হয়, ইসলামপন্থী দলগুলোর বৃহত্তর ঐক্য গঠনের উদ্দেশ্যে এক বক্স নীতি গ্রহণ করা হলেও জামাতে ইসলামীর একতরফা শর্ত আরোপ, আসন বন্টনে দলীয় স্বার্থকে প্রাধান্য দেওয়া এবং অন্য দলগুলোকে অধস্তন হিসাবে দেখার মানসিকতার কারণে সেই উদ্যোগ ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। এ সময় ইসলামী আন্দোলনের নেতারা অভিযোগ করেন, আলোচনার নামে টালবাহানা, সীমিত ও বিতর্কিত আসন প্রস্তাব, পরিকল্পিত অপপ্রচার এবং গোপন সমঝোতার মাধ্যমে ঐক্য প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। এসব কারণে ইসলামপন্থী রাজনৈতিক ঐক্যের সম্ভাবনা নষ্ট হয়েছে বলে তারা দাবি করেন। Desk report, Mohammad Ashrafuzzaman, M T Times.